আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আমিনুর, আমি একজন প্রবাসী। তো আমি দক্ষিণ কোরিয়াতে থাকি। তো এদেশের সার্ভিস খাত সম্পর্কে আমি কিছু বলতে চাচ্ছি। ফার্স্টলি বলতে চাই যে ব্যাংকের বিষয়। তো এদেশে আসলে একটা আমাদের একটা কার্ড বানিয়ে দেয় কোম্পানি থেকে, এলিয়েন কার্ড। সেটা প্রথমে আমাদের তিন বছর মেয়াদ থাকে। সেই কার্ড দিয়েই আপনি যে কোনো সার্ভিস নিতে পারবেন এবং বৈধভাবে থাকতে গেলে ওই কার্ড অবশ্যই দরকার। আপনি আপনার ওই কার্ড নিয়ে এবং পাসপোর্ট নিয়ে আপনি যখন কোনো ব্যাংকে যাবেন, তো ব্যাংকে ঢোকার সাথে সাথেই ওখানে পুলিশ থাকে, সিকিউরিটি থাকে, একদম বন্ধুর মতো। তো প্রথমে এই সিরিয়ালের জন্য একটা টোকেন নেবেন। টোকেন নেওয়ার পরে আপনি সিরিয়ালে বসে থাকবেন। তখন আপনার যে নাম্বারটা থাকবে সেই নাম্বার যখন আসবেন আপনি ওখানে গিয়ে বলবেন যে আমি ব্যাংক অ্যাকাউন্ট করতে আসছি। তো আপনার সব ডিটেলস নিব, সিগনেচারটা নিয়ে খুব সুন্দরভাবে, কোনো হইহুল্লা নাই, কোনো টু শব্দ নাই, কোনো চিল্লাপাল্লা নাই, সুন্দরভাবে আপনার সিগনেচারটা করা শেষ হয়ে গেলে আপনার অ্যাকাউন্ট বই দিয়ে দেবে একটা বুক। আর এদেশে চেক বই দেই না, অ্যাকাউন্ট বই দেই। আর মোবাইল দিয়ে, অ্যাপস দিয়ে মোবাইল ব্যাংকিং করা যায়। আর হলো আর হলো ব্যাংক থেকে একটা এটিএম কার্ড দিয়ে দেয়। সেটা হলো আবেদন করার সাথে সাথেই ওইখানে বসে থাকতে আপনি ওই কার্ডটা আপনাকে দিয়ে দেবে। দেখেন কত সুন্দর সার্ভিস সিস্টেম। সাথে সাথে আপনি কিন্তু এটিএম কার্ড পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনি যাতায়াতে যে বাসে বা ট্যাক্সিতে যেখানে যান না কেন, ওটা পাঞ্চ করলে আপনার টাকা অটোমেটিকলি কেটে নেবে। বা দোকান থেকে কোনো কিছু কেনাকাটা করলে ওটা পাঞ্চ করলেই টাকা কেটে নিব। আপনি টাকা নিয়ে ঘোরাফেরার কোনো প্রয়োজন পড়বে না। তো আমি দেখা যাচ্ছে বিদেশে আসছি, দেশে বাংলাদেশে আমার তো অ্যাকাউন্ট আছে। তো আমি আমার একটাই অ্যাকাউন্ট আছে, সোনালী, বাংলাদেশ সোনালী ব্যাংক, এটা হলো সরকারি অ্যাকাউন্ট। যেহেতু সরকারি ব্যাংক তো অ্যাকাউন্ট। তো আমি অ্যাকাউন্ট করতে গেছি যখন, তখন তো ওখানে তো কোনো সিরিয়াল নাই। ওখানে মনে করেন আপনি সিরিয়াল থাকলেও অমুক দলের নেতা তমুক দলের নেতা, একটু পয়সাওয়ালা লোক, বুড়ি ঠুড়ি এনে মনে করেন আপনার ঘাড়ের ফাঁদ দিয়ে যায়, এটা আমার, এটা আমার আগে করে দেয়। ওই ব্যাংকের ম্যানেজারও তাই, ওই ব্যাংকে যারা দায়িত্বে থাকে, হ্যাঁ ঠিক আছে, যার জোর যার মূল্য তার, যে আসবে মুখ চেনা যার তার দেখে দেখে ওই অ্যাকাউন্ট মনে করেন ওপেন করতে বসবে। আমি তো ওপেন করতে গেছিলাম, ঘাড়ের ফাঁদ দিয়ে যেতে পারবে, কোনো সিরিয়াল তো নাই। আর ব্যাংকের ভিতরে চিল্লা পাল্লা হট্টগোল, কে কার টাকা মেরে নিয়ে চলে যাবে কেউ খুঁজেও পাবে না। এক তো চেক বই টই নিলাম, সব কিছু ওকে টোকে করার পরে আমি আমার এটিএম কার্ডের জন্য আবেদন করলাম যে একটু অনলাইন মোবাইল ব্যাঙ্কিং করবো। তো ওকে, তো আবেদন করে দিলাম, বলছে যে এক মাস পরে কার্ড আসবে। তো ভালো কথা। তো আমি এক মাস পরে গেছি, কয় ভাই এখনও কার্ড আসেনি, আপনি কিছুদিন পরে আসেন। আবারও গেছি, এই করে করে আমি ছয় মাস গেছি। তো ছয় মাসের ভিতরে আমি সাত মাসের মাথায় আমি কার্ড পাইছি, আমার কার্ড, যে কার্ড দিয়ে এটিএম বুথ থেকে টাকা উঠানো যায়। তো এটা হলো আমাদের বাংলাদেশের একটা সরকারি ব্যাংক, তার সার্ভিস খাতেই। আর কোরিয়াতে তো অ্যাকাউন্ট সম্পর্কে বা সার্ভিস খাত সম্পর্কে বললাম আমি ব্যাংকের অবস্থা। তো এরপরে নেক্সট আর একদিন আমি আরও অন্যান্য যে যেখানে যেখানে আমার যাওয়া পড়ছে সেই সার্ভিস খাত সম্পর্কে বলতে বলবো আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।